আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব, তোমাদেরকে মাফ করে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন অতি দয়ালু, দয়াময়, দয়াদাতা। তোমরা ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত্তাইবুন, তোমরা তওবা করনেওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করে তোমাদেরকে মাফ করে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, খালিস অন্তঃকরণে তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যত গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইয়াগফির লাকুম, ক্ষমা করে দেব, মাফ করে দেব, যুনুবাকুম, তোমাদের পাপ রাশি গুনাহগুলিন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন গফফার, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। যেরকম করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দার ধরে নেন উদাহরণ, একটা খাসি জন্তু খাসি ধরেন পালে, বাড়িতে জন্তুটা পালে, এত সুন্দর করে আদর যত্ন সহকারে লালিত পালিত করে, হঠাৎ থেকে মালিকের থেকে হারিয়ে যায়, মালিক তাকে হয়রান পেরেশান হয়ে যায় বিশ্রাইতে বিশ্রাইতে। হঠাৎ করে চটিয়াল ময়দানে ওই মালিক তার ছাগল, তার বকরি খাসিটা যখন পেয়ে যায়, পেয়ে গিয়েতে সেই মালিক কত সুন্দর খুশি হয়ে যান, কত সুন্দর খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিনের যখন কোনো বান্দা আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চায়, নিজের পাপ করে নিজে পাপ করেছে, পাপের জন্য আল্লাহর কাছে গুনাহ করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাফি মাঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন, তাকে মাফ করে দেন। যেইভাবে ওই যে মালিক তার খাসি পেয়ে যেরকম করে খুশি হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার তওবাতে, ওই বান্দার গুনার জন্য যে মালিকের কাছে দোয়া করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ ওইভাবে খুশি হয়ে যান যে আমার বান্দা, আমার বান্দা আমার কাছে দোয়া করেছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি গফফার, আমি তাকে ক্ষমা করে দিলাম। আল আবিদুন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করনে ওয়ালা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই পৃথিবীর জমিনে ইবাদত করার জন্য পাঠিয়েছেন। তাই পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে জিন এবং ইনসানকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য পাঠিয়েছেন। এবার ইবাদত কি? শুধুমাত্র দান করলাম, সদকা করলাম, নামাজ পড়লাম, হজ করলাম, এটাই শুধু ইবাদত? না না না। পৃথিবীর জমিনে যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজ করার নাম হচ্ছে ইবাদত। আর অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে, এরই নাম হচ্ছে ইবাদত। ইবাদত করনেওয়ালা হয়ে যাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে বেশি বেশি করে তওবা আল্লাহ তাবারক ওয়া তাআলা করার জন্য আমাকে আপনাকে তৌফিক দান করুক। আমিন।